আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। এই পিঠার যা খেতে যে কি মজা, আপনারা বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর পিঠেটা ভাজার সময় একটু খেয়াল করবেন, কারণ এটা ফেটে যেতে পারে। যদি ময়াটা ফ্রিজের ঠান্ডা হয় তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে। আর ময়াটা যদি টাটকা গরম গরম অবস্থায় এটা করেন তাহলে কিন্তু ফেটে বেরাবে না। তো এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন। আজ বানাবো গোকুল পিঠে, তো তার জন্য এখানে নিয়েছি মোয়া। আর এই মোয়াটা আমি বাড়িতেই তৈরি করেছি। প্যাকেটের লিকুইড দুধটাকে জাল করে আমি এই মোয়াটা তৈরি করে নিয়েছি। মোয়া তৈরি করা খুবই সহজ, এটা যে কেউ কিন্তু বানাতে পারবে। এখন আমি পিঠার জন্য এগুলাকে তৈরি করে নেব। কিভাবে তৈরি করছি সেটা আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন, এটা বলে দেওয়ার কিছুই নেই। এইভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে। এই গোকুল পিঠেটা খেতে কিন্তু দারুণ হয়, আর আমার এই পিঠেটা খুবই প্রিয়। কার কার এই পিঠেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি একটু ফ্রিজে রাখবো, তাহলে এগুলা শক্ত হয়ে আসবে, অনেকটা নরম আছে সেই জন্য। আমি ময়দার একটা গোলা তৈরি করে নেব। বাটির মধ্যে নিয়ে নিব ময়দা, 2 কাপ নিয়েছি এখানে ময়দা। 1 চিমটি দেব বেকিং সোডা। ময়দার সঙ্গে একটু মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে মাখবো। এখানে আরও 1 চামচ মতো ময়দা দিয়ে দেবো, কম পড়ে যেতে পারে সেই জন্য 1 চামচ আরও অ্যাড করে নিলাম। আমরা যেইভাবে বেগুনি বা চপের ব্যাটার রেডি করি ঠিক তেমনভাবে, তার থেকে একটু গাঢ় হবে। এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছি। আগে থেকে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো ময়দার মধ্যে এইভাবে করে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এবার এইগুলো উল্টিয়ে দেব। এইগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দুধের শিরাটা তৈরি করে নেব। কড়াইয়ে দুধ দিয়ে জাল করতে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 3টে এলাচ। দুধটাকে একটু গরম করে নেব। আর আমি পিঠেগুলো বাড়িতে ভেজেছি, কিন্তু ভিজাচ্ছি হচ্ছে আমার মায়ের বাড়ি, পিঠেগুলো তাদের জন্যই নিয়ে চলে এসেছি। একটু পানি দিয়ে দিলাম, দুধের পরিমাণটা মনে হচ্ছিলো যে কম, সেই জন্য। তো তারপরে আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিলাম চিনি। আর মিষ্টিটা একটু বেশি করতে হবে, যেহেতু ময়দা দিয়ে পিঠেটা তৈরি।
সেজন্য একটু কম হয়েছে বলে আমি আর একটু চিনি দিয়ে দিলাম। আর এই পিঠাটা দুধ দিয়ে ভিজালেও খেতে কিন্তু দারুণ লাগে, চাইলে আপনারা চিনির শিরাতেও ভিজাতে পারেন। আর এই গোকুল পিঠেটা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয়। তবে আমি পিঠাগুলো তৈরি করে ফ্রিজে রেখেছিলাম বলে এইরকম দেখাচ্ছে। যদি পিঠাগুলো ভেজে সঙ্গে সঙ্গে ভেজানো হয় তাহলে কিন্তু দারুণ হয়, একেবারে নরম তুলতুলে হয়। তবে আমি এটা ফুটিয়ে নেওয়ার পরে বেশ আমি সারা রাত্রি রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো সকালবেলায় এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এমনিতেও কিন্তু এই পিঠা খেতে দারুণ লাগে। তো পিঠার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেই মাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পিঠের ভিতরে কিন্তু শুধু মোয়াতে ভরা। আর শীতের পার্বণে কী ধরনের আপনার পিঠার রেসিপি দেখতে চান সেটা অবশ্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। শুধু মায়ের বাড়ি নয়, বাড়িতেও পিঠেগুলো ভিজিয়ে আমি সবাইকে খাওয়িয়েছি। খুবই ভালো ছিল পিঠেটা খেতে।